এই আজকে রথের মেলায় যাবি তো? পাঁপড় ভাজা আর জিলিপি কিনবো।
হ্যাঁ, আমিও মাকে বলবো আমাকে একটা পুতুল কিনে দিতে। তোদের সব সময় এই সব মেলায় যাওয়া, ঘুরতে যাওয়া, খাবার খাওয়া, এই ছাড়া আর কিছু নেই। কেন জয় জগন্নাথ বলতে পারছে না?
আমি কিন্তু বলছি জয় জগন্নাথ।
বাহ, তোদের রথটা তো খুব সুন্দর হয়েছে।
ও কাকিমা, চাঁদা দাও।
চাঁদা না হয় দেবো, প্রসাদ পাবো তো?
আগে তো তুমি চাঁদাটা দাও। এ নাও, হাত পাতো, প্রসাদ নাও।
এ আবার কি প্রসাদ?
নকুল দানা, নকুল দানা।
ও ঠাম্মা, চাঁদা দাও।
আমি তো বুড়ি মানুষ, পয়সা কোথা থেকে পাবো? তবে তোরা এটা রাখ।
এই নাও ঠাম্মা, তোমার প্রসাদ। ও ঠাম্মা, তুমি তো কত আমসত্ত্ব রোদে দিয়েছো, আমাকে এক টুকরো দাও না।
আর বলিস না, বর্ষাও এসে গেল, আমসত্ত্বও শুকালো না।
ও, তুমি আমাদের দেবে না বলে ওরকম বলছো? এই চল চল আমরা যাই।
ওই বাছারা, রাগ করিস না, দাঁড়া, একটা থালা না হয় নিয়ে যা।
ওই দেখ কত বড় রথ।
হ্যাঁ তাই তো, আমাদের থেকেও তো বড় রথ।
কই দেখি দেখি।
চোখে কি নেবা হয়েছে, দেখতে পাচ্ছ না? ওই।